দেশের মালিকেনাও জনগণের হাতে ফেরত দেওয়ার যে আন্দোলন চলছে সেই আন্দোলনের নেতা জনাব তারেক রহমান উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামের মহাসচিব অধ্যাপক গোলাম ভাই উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ সেই সাথে বাংলাদেশ ফেডারেল ইউনিয়ন অফ জার্নালিস্টের সভাপতি মহাসচিব ঢাকা ইউনিয়ন অফ জার্নালিস্টের বর্তমান সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদকগণ জাতীয় প্রেস ক্লাবের সাবেক সভাপতি এবং সিনিয়র সাংবাদিকগণ আমন্ত্রিত অতিথিগণ সম্মানিত উপস্থিতি আসসালামু আলাইকুম আজকে এই টেনিস গ্রাউন্ডে দাঁড়িয়ে বক্তব্য রাখা সত্যি সত্যি মানে খুবই কষ্টের এবং আনন্দের কষ্টটা হচ্ছে অনেক বক্তা বক্তব্য দিয়েছেন আমরা অনেক প্যান্ডেল ভাঙতে দেখেছি এখানে ভাঙা প্যান্ডেলেও আপনারা কর্মসূচি করেছেন সেটাতেও আমরা উপস্থিত হয়েছি এটা হচ্ছে কষ্টের দিক আর আনন্দ হচ্ছে এই যারা এগুলো করেছে তারা আজকে কোথায় তারা আজকে কি আছে তারা কিন্তু খুব নিচে নিচে বলেছিল ওনারা যায় না ওনারা পালায় না কিন্তু তাদের নেত্রী অবস্থা আমরা দেখেছি ঠিক লক্ষণ সেনের মতো বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় উদাহরণ স্থাপন করেছেন উনি আমি নাম নিতে চাই না কাজেই এই বক্তব্য যাওয়ার আগেই অত্যন্ত শ্রদ্ধার সঙ্গী স্মরণ করি সাংবাদিক রুহুল আমিন ভাইকে। যে মানুষটি বিগত সতেরো বছর যত আন্দোলন সংগ্রাম হয়েছে এই প্রেস ক্লাব চত্বরে এই রাজপথে এবং যেখানেই হোক না কেন সবসময় যাকে একটা মানুষকে আমরা সব সময় পেয়েছি আমি মাঝে মাঝে পালিয়ে থেকেছি কিন্তু গাজীভাই কিন্তু ছিলেন এখানে অনেক সাংবাদিকরা আছেন যারা ছিলেন কাজী যে পাঁচজন এই ছত্রিশে আগ জুলাইয়ের প্রোগ্রামে শাহাদ বরণ করেছে সাংবাদিক সেই সাথে আরও প্রায় ঊনষাট জন সাংবাদিক সাগরণী সহ গত সাড়ে পনেরো বৎসরে বরণ করেছে সৈরাচারের ধাবায় তাদের সবার বিধি আত্মার মাঠুরাত কামনা করি সাইট সহ অনেক সাংবাদিক কারা রুদ্ধ হয়েছেন এখানে অনেকেই আছেন এবং অনেক অসুস্থ হয়েছিলেন অনেকে আহত হয়েছিলেন আজকে এখন তারা উপস্থিত এবং অনেক করুণ জীবনযাপন করেছেন বিজপি ভাই কিছুটা বলেছে সত্যিকার অর্থে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেকের পাশেই দাঁড়িয়েছেন কিন্তু তারপরেও এখানে আর অনেকেই আছে বিভিন্নভাবে এই সমস্ত সেই নিপীড়িত সাংবাদিকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন সর্বোপরি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এত কিছুর পরেও যে কথাটি আজকে বলতেই হয় পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশে জুলাই দুপুর বারোটা পর্যন্ত কিন্তু এত মিডিয়া সবই ছিল কিন্তু ওই যে একটা কথা বলেছেন না যে ধাবা এখানে কেমন ব্যক্তি লাভ করেছিল সেটি বোঝা গেছে ওই আগস্টের পাঁচ তারিখ দুপুর বারোটা আর বারোটা এক মিনিট থেকে যদি আপনি পত্র পত্রিকা টেলিভিশনের চেহারা দেখেন তাহলেই বুঝতে পারবেন অর্থাৎ কি একটি ভয়ঙ্কর পরিস্থিতি ছিল আমরা আমাদের আত্মা আমাদের বিবেক অনেক ক্ষেত্রে আমরা বন্ধ রেখেছিলাম যেটা বাকের ভাই বলেছেন যে কিছু কিছু হালুয়া রুটির জন্য কিন্তু বাস্তবতা হচ্ছে ফেসিসরা চতুর্থ স্তম্ভকে আক্রমণ করেছে তার আগে কিন্তু প্রথম দ্বিতীয় তৃতীয় স্তম্ভ খেয়ে ফেলেছে ওই তিন স্তম্ভ যখন নাই তখন চতুর্থ স্তম্ভের আর সাহস করে নাই দাঁড়িয়ে থাকা তারাও বোডাউন করেছে যার জন্যই রাষ্ট্র প্রায় পুরোটাই তাদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে তাহলেই কেবল তাদের শাসনকে প্রলম্বিত করতে পারবে। সেটি ধারাবাহিকতায় কিন্তু প্রেসক্লাব এই অবস্থা সৃষ্টি হয়েছিল এখানে আপনি কেন প্রেস ক্লাব কেন বলবেন এই দেশের যত অগ্রগতি উন্নতি প্রত্যেকটার সাথে জড়িত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরত্তমের নাম প্রেসক্লাব এখানে পাথর আছে শহীদ জিয়া ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন উল্টো দিকে বিএমএ ভবন আছে সেখানে একটি পাথর আছে সেটি ভিত্তিপ্রস্ত শহীদ জিয়া স্থাপন করেছেন ইঞ্জিনিয়ার্সিং ইনস্টিটিউট বলেন সেটিও শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কৃষিবিধি ইনস্টিটিউট বলেন সেটিও শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অর্থাৎ এই দেশে শুধুমাত্র যে উনি একদিকে কাজ করেছেন তা সাড়ে চার বৎসরের মধ্যে এই মানুষটি যেদিকে হাত দিয়েছেন সেদিকে উনি সুনা ফলিয়েছেন এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন যার জন্যই সাড়ে চার বৎসরে তলাহীন ঝুরি থেকে একটি তলা লাগানো ঝুরি হয়েছিল স্বয়ম্বর বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছিল বাংলাদেশ এবং দুর্ভিক্ষের হাত থেকে চাল রপ্তানি করতে পেরেছিল ওই সময়ে শহীদ জিয়ার সঠিক নেতৃত্বের কারণেই এবং ওই সময় সাংবাদিকরা ওনার আলোচনা সমালোচনা সব হয়েছে আজকে যে সমস্ত সাংবাদিকের নাম বললেন যারা কালো যে সাংবাদিক যাদের কথা আমরা শুনতাম যাদের লেখা আমরা পড়তাম আজকে আমরা বললেই বুঝি যে এই সাংবাদিক অমুক দলের এই সাংবাদিক অমুক দলের কিন্তু সাংবাদিকের রং দেখা উচিত ছিল না আমাদের দেখা উচিত বিড়ালটা ইঁদুর ধরতে জানে কি না কিন্তু আমরা দলবাজি করতে করতে এমন একটি পর্যায়ে আমাদেরকে নিয়ে গিয়েছি নিচে নামিয়েছি এখন আমরা অমুকের সাংবাদিক অমুকের সাংবাদিক মানুষের জনগণের যে সংবাদপত্র জনগণের যে সাংবাদিকতা সেটা অনুপস্থিতির কারণেই প্রেস ক্লাবের এই করুণ অবস্থা হয়েছে আজ এখনও যারা আপনারা এই ডিউজে বিএফ ইউ যে প্রেস ক্লাব আমাদের একটিমাত্র চিন্তাভাবনা হওয়া উচিত যেমনকি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবসময় এখন বলছেন দেশের মানুষের পাশে যান দেশের মানুষের কথা বলেন বিরোধী দলের কথা না দেশের মানুষের আশা আশা আকাঙ্ক্ষার লেখাটাই হচ্ছে সাংবাদিকতার কাজ এবং সেটি হতে হবে তাহলেই আপনারা ওই গ্যাস কামাল ভাইকে পাবেন মইনুল হোসেন সাহেবের মতো কলামিশকে পাবেন তাহলেই দেখা যাবে যে আপনার যে আমাদের এমায়াতুল্লাহ খানের মতো সাংবাদিকদেরকে পাবেন তখনই বাংলাদেশ সত্যিকার অর্থে আবারও তার জেনিত গৌরব সেটি ফেরত পাবে এবং এখন আপনারা যেভাবে এগুচ্ছেন এটি যদি অব্যাহত থাকে অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় শুধু সংবাদপত্র না শুধু সাংবাদিক না এই যে প্রেস কাউন্সিল কে করেছে আপনাদের প্রেস কাউন্সিলের কার্যক্রম এই যে সাংবাদিকদের জন্য ওয়েস যেটা আবদুল্লা ভাই গারি এগুলো ভালো কিছু করার জন্য কে ভূমিকা রেখেছে সব কিছুর পিছনেই বিএনপি শহীদ জিয়া খালেদা জিয়া অর্থাৎ মানুষের ভালো করার জন্য সবচেয়ে বেশি যার করার আগ্রহ যেই দলটি সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কাজেই এই দল মানুষের কথা বলে এই দল মানুষের উন্নয়নের কথা বলে সেজন্যই আজকে দেশ ঘোষণা ছিল ভিশন টু জিরো থ্রি জিরো দু হাজার সনে সেটি ডিসেম্বরে এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাতাশ দফা রাষ্ট্র সংস্কারের মেরামতের কর্মসূচি দিয়েছিলেন আর সকল বিরোধী দল মিলে জুলাই তেইশ সনে একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি হিসেবে গ্রহণ করেছে অর্থাৎ এটি এখন জনগণের দফা এটি দেশের মানুষের আগামী দিনের পাচার সন কাজেই সেটি নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান সেখানে তেমন কোনো কথা লেখা নাই কোনো প্রফেশন কোনো সাবজেক্ট কোনো সেক্টর কোনো অনুপস্থিত আছে দেশের মানুষের আগামী দিনের উন্নয়ন অগ্রগতির কথা আছে আর ইনশাআল্লাহ আগামী দিনে জনগণ যখন ক্ষমতা প্রয়োগ করার সুযোগ পাবে জনগণ যখন তার মালিকানা ফেরত পাবে জনগণ তার আগামী দিনে যাদেরকেই শাসন করার জন্য তাদেরকে আগামী দিনে নেতৃত্ব দেওয়ার জন্য সুযোগ দিবে নিশ্চয়ই এই একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমেই দেশ সামনের দিকে এগিয়ে যাবে এবং সেই নেতৃত্ব আজকে আমরা খুব মানি বা মানি দেশের মানুষের কাছে আজকে প্রতিষ্ঠিত নেতা হচ্ছে আজকে আপনাদের প্রধান অতিথি জনাব তারেক রহমান কাজেই আমরা মানুষকে ঐক্যবদ্ধ করি এবং মানুষকে সামনে নিয়ে সাথে নিয়ে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তরের মতো আগামী দিনে অধিকার প্রয়োগের দিনে ঐক্যবদ্ধভাবে একত্রিত বা রাষ্ট্র সংস্কারের ব্যাপারে জনগণকে এক কাতারে সামিল করে তাদেরকে নেতৃত্ব নির্বাচনের সুযোগ দেয় তাহলেই দেখা যাবে আপনাদের আমাদের সবার যে কাঙ্ক্ষিত চাহিদা সেটি পূরণ হবে এবং আজকের যত দাবি অর্থাৎ কারো কারও বোর্ড নাই কারও চাকরি নাই কেউ চাকুরিচ্যুত কেউ বিভিন্নভাবে সাগর ঋণীর বিচার হয় না একশো দশ বারের বেশি তার রিপোর্ট জমা হয় না একশো তেরো মাঝখানে আর চিন্তা হয়ে গেছে আজি এই অবস্থায় সে যদি পরিত্রাণ পেতে হয় সুশাসন দরকার আর সুশাসন আছে একত্রিশ দফা কর্মসূচির মাধ্যমে আসুন সবাই একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি সেটার আলোকে জনগণ নিজের ঐক্যবদ্ধ হই জনগণকে ঐক্যবদ্ধ করি তাহলেই আমাদের জন্য সামনে সোনালি দিন অপেক্ষা করছে আমাকে কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং অনেক